আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী যে যেখানে আছেন সকলকে Anayet International Limited R L তেইশশো ষোলো এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো সৌদি আরবের একটি কোম্পানি নিয়ে। যদিও কোম্পানিটি সৌদি আরবে কাজ করবে, কিন্তু কোম্পানিটি মূল কোম্পানিটির মালিক হচ্ছেন দুবাইয়ের। দুবাই সহ আরও দুইটা দেশে এই কোম্পানিটি কাজ করে থাকেন। কোম্পানিটির নাম হচ্ছে ADNOC. ADNOC ADNOC full meaning হচ্ছে Abu Dhabi international oil company. কোম্পানিটি মূল হচ্ছে অয়েল নিয়ে, তৈল নিয়ে কাজ করে থাকে। তো প্রি সিলেকশন চলছে, যারা প্রি সিলেকশনে টিকবে তারা স্কাইপিতে ইন্টারভিউ দিতে পারবে। কোন কোন সেক্টরের লোক নিয়োগ প্রদান করা হবে সেটা আমরা বলছি। কার ওয়াশ বেতন হচ্ছে আটশো রিয়াল, বাসস্থান দিবে। পেট্রোল পাম্প আটশো রিয়াল বেতন, হাউজকিপার আটশো রিয়াল, স্টোর স্টোর কিপার সেটাও আটশো রিয়াল, কফি কফি শপ সেটাও হচ্ছে আটশো পঞ্চাশ রিয়াল, স্টেশন ইনচার্জ হচ্ছে এক হাজার রিয়াল, স্টোর ক্যাশিয়ার বারোশো রিয়াল বেতন, সার্ভিস স্টেশন সুপারভাইজার চোদ্দোশো রিয়াল বেতন। এগুলো হচ্ছে বেসিক ডিউটি। বেসিক ডিউটিতে এই বেতনটা পাওয়া যাবে। বেসিক ডিউটি আট ঘন্টা আর চার ঘন্টা ওভারটাইম আসে। চার ঘন্টায় প্রত্যেকেই হচ্ছে চারশো রিয়াল এক্সট্রা পাবে। যার বারোশো আটশো রিয়াল সে পাবে হচ্ছে চারশো টাকায় অ্যাড করলে বারোশো রিয়াল, আর যেটা হচ্ছে এক হাজার ইনার আসবে হচ্ছে চোদ্দোশো রিয়াল। টোটাল হচ্ছে বেসিক আট ঘন্টার ডিউটি আর চার ঘন্টা ওভারটাইম, এটা করতে হবে। আর হচ্ছে যেহেতু যেহেতু হচ্ছে অয়েল নিয়ে পেট্রোল পাম্প নিয়ে আসলে কাজ, সেক্ষেত্রে এখানে কিন্তু শিফটিং ডিউটি আছে। হ্যাঁ, কারো দিনে পড়তে পারে, কারো রাতে পড়তে পারে। সুতরাং শিফটিং ডিউটি, এটা শিফটিং ডিউটি যাদের কাজ করার মন মানসিকতা আছে আপনারা অ্যাপ্লিকেশন করবেন। সংশ্লিষ্ট কাজের টুকটাক যদি অভিজ্ঞতা থাকে তাহলে ভালো, আর বিদেশ ফেরত হলে আরও ভালো। বেসিক ইংরেজিটা জানা লাগবে। বেসিক ইংরেজি আরবি যদি জানা থাকে তাহলে অগ্রাধিকার পাবে। ন্যূনতম এসএসসি পাস লাগবে, টুকটাক যেটা হচ্ছে ইংরেজি বলতে পারে। কোম্পানিটি আপনারা চুজ করতে পারেন, Abu Dhabi national oil company, যেটা হচ্ছে সংক্ষেপ নাম হচ্ছে ADNOC কোম্পানি, ADNOC. তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন। আপনার কোম্পানিটি ওয়েবসাইটে গেলেও আপনারা ADNOC অথবা Abu Dhabi national oil company লিখে সার্চ করলে কোম্পানির সম্পর্কে আরও ডিটেলস দেখতে পারবেন। বা হচ্ছে আসলে দেখে শুনে বিদেশে যাওয়া উত্তম, একটু বুঝে শুনে যাচাই করে বিদেশে যাওয়া উত্তম উত্তম। আজকে পর্যন্তই, ভালো থাকবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার ডব্লিউ নয় বাই এগারো, Anayet International Limited, R L তেইশশো ষোলো। আমরা আসলে সকলের ফোনটি রিসিভ করা সম্ভব হয় না, সেক্ষেত্রে আপনারা যারা যেহেতু বিদেশ যেতে যারা আগ্রহী, যেহেতু আপনার একটা লাইফের এখানে বিষয় আছে, সেক্ষেত্রে আপনারা সরাসরি অফিসে এসে যোগাযোগ করার চেষ্টা করবেন। সকলের ফোন রিসিভ আসলে করা সম্ভবপর হয় না, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। ঠিক আছে।